এই বড় ভাইটি শোরুমের ভিতরে কি করছেন, কি নাড়াচাড়া করছেন, উনি প্রবাস জীবনে কিভাবে কাটিয়েছেন বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো এবং উনি কেন এসেছেন এই শোরুমে তাও শুনে নিব ওনার নিজের মুখ থেকে। এবং আপনারা যারা দেখছেন তারা নিশ্চয়ই ধৈর্য সহকারে এই ভিডিওটুকু দেখবেন এমনটি আশা করছি। জালাল ভাই দীর্ঘদিন বিদেশ থাকতেন, জালাল ভাই আমার এই শোরুমে এসেছেন এবং ওনার নিজের মুখ থেকে শুনি উনি আমার এই শোরুমটাকে কিভাবে চয়েস করছেন। জালাল ভাই একটু যদি বলেন, আপনার পরিচয়টা দেন আমার দর্শক।
না, আপনার শোরুমে আইসা ইনশাল্লাহ আপনার ব্যবহার দেখিয়া আমার পছন্দ হয়েছে, লাগে আমি একবার গেছি, গিয়ে আবার ফিরে আপনার শোরুমে আসছি।
আচ্ছা আচ্ছা, জালাল ভাই আপনি কোন দেশে থাকতেন?
আমি সৌদি আরব থাকি।
সৌদি আরব থাকতেন।
জি জি।
তো আপনার কি মনে হইলো যে সৌদি আরব থেকে এগুলো ইউজ করছেন ওয়াশিং মেশিন?
না, সৌদি আরব থেকে মাশাআল্লাহ ভালো, আমরা বাংলাদেশের জিনিস সম্পূর্ণ ভালো।
আমরা বাংলাদেশে বাংলাদেশে সব পণ্যই পাওয়া যায় এখন, আর সব পণ্যই আপনার বাংলাদেশে পাওয়া যায়। এটা তো সেমি অটো, সেমি অটো নতুন মডেল এটা আসছে। এটা আপনার মডেলটা এটা হচ্ছে, এটা হচ্ছে ওয়াশ করবেন, আর যদি ড্রাই করতে চান, শুকাইতে যদি চান, তুলে এখানে দিতে হবে।
জি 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 জি।
এখন শুকানোটা চেম্বার একটা, আর ড্রাই মানে ওয়াশ করার চেম্বার হলো একটা।
ওয়াশ করেন শ্যাম্পু।
আপনি ডিটারজেন্ট পাউডারটা দিবেন, দেওয়ার পরে এটা যেহেতু আপনি ইউজ করছেন তাহলে আপনার জন্য খুব সোজা এবং মডেলটা খুব সুন্দর, কিন্তু মডেলটা নতুন আসছে সিঙ্গার।
জি জি
আর একটা জিনিস হচ্ছে এখানে আপনার এই পাইপ লাইনটা এদিকে দিবেন, আর একটা এদিকেও দেওয়া যাবে, একটা হট একটা নর্মাল। আপনি যদি গরম পানি দিতে চান তাহলে একটা দিতে পারবেন, আর গরম পানি না দিতে কুসুম গরম হয় যেটা, আর এটাতে দিবেন।
জি জি।
আর এখানে তো আপনার অফ অন তো আপনার বুঝেন, এই যে চলতেছে স্টার্ট কিন্তু হয়েছে, এটা টেস্ট আপনার দিচ্ছি, এটা হবে। আর এখানে হচ্ছে এটা হলো gentle wash, gentle wash wash selector, আপনার কোনটা সিলেক্ট ওয়াশ করবেন আপনি এটা বলেন। আর ড্রেনে যখন দিবেন পানিটা তো আউট হয়ে যাবে, ময়লা পানিটা বের হয়ে যাবে।
পানি উঠবে।
আর এখানে এই ছিল। আর আসলে এটা ইজি, মানে খুব ইজি আর কি ব্যবহার করা।
জি জি
তো আপনি আমার এই শোরুমটাতে এসেছেন, আমি খুব ধন্য বড় ভাই।
জি জি।
আর আপনার ছেলে তো বিদেশ থাকে, আপনার ছেলে ভাই বিদেশ থাকে বা আপনি তো এখানে নিশ্চয়ই ভাই যদি বিদেশে চলে যায় কোনো পণ্য লাগলে অবশ্যই আমার এই শোরুমটাতে আসবেন, আমার টিভি নেবেন।
না না, আপনার ব্যবহার করে আমি হবো ইনশাল্লাহ পছন্দ হয়েছে, ভালো ইনশাল্লাহ। এই কিছুদিনের মধ্যে আমি আমার টিভি নেবো ইনশাল্লাহ, টিভি নেবো
যাক ইনশাল্লাহ আমি অনার ফিল করছি, উনি আরেকটা পণ্য নেবে।
ইনশাল্লাহ
আর একটা হচ্ছে আমার এখানে যারা আসে তাদেরকে কোনো না কোনোভাবে আমি হেল্প করার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
আপনি নিশ্চয়ই ডিসকাউন্ট পেয়েছেন।
জি জি ইনশাল্লাহ।
আমি আসলে যেটুকু আমার সাধ্যের ভিতরে ডিসকাউন্ট, কোম্পানি একটা যে ডিসকাউন্ট দেয় তার বাইরেও আমি আমার প্রফিট মার্জিন থেকে ছাড়ি। এটা আমি আসলে ডিক্লেয়ার দিয়ে দিই সবসময়, যেন আমার কাছে যারা নেবেন। আর এটা যদি আপনি ফিটিং করতে কোনো সমস্যা হয় আমাকে ফোন দিন, আমি হয়তো বিস্তারিত এক্সপ্লেন, আপনি তো পারবেনই যেহেতু।
না না ইনশাল্লাহ, আমার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আমার জানা আছে।
তো আবার আপনি আসবেন আমার এখানে, বাইশ বিদেশ চলে গেল আপনি আসবেন, একটা কোনো পণ্য লাগবে যে কোনো সময় আসবেন আসবেন।
কাজ লাগলে ইনশাল্লাহ।
তো এই ছিল হচ্ছে আপনারা যারা দেখছিলেন, যারা ওয়াশিং মেশিন নেবেন, নতুন নতুন মডেলের যে ওয়াশিং মেশিন, সেই ওয়াশিং মেশিনটা চলে এসেছে, আপনারা হয়তো দেখে নিতে পারেন। পুরোটা ওয়াশিং মেশিন একটু দেখাও বাইরে, মডেলটা একটু দেখাই। এটা হচ্ছে এগারো কেজি, পাই যেটা নিতে এটা এগারো কেজি, অনেক বড় সাইজ এবং এটা আসলে দীর্ঘদিন ব্যবহার করার মতো একটা জায়গা। আর এটা হচ্ছে এদিকে হচ্ছে আপনি যত ফাংশন আছে এগুলা, আর এটা দেখে রাখলে কাজ শেষ, এটা দেখে রাখবেন, খুব সুন্দর কিন্তু এটা মডেলটা। তো ধন্যবাদ যারা দেখছিলেন। ভাই যারা এখনো আসেনি তাদেরকে কি বলবেন?
যে ইনশাল্লাহ আসতে হবে না, ভালো শোরুমের মধ্যে সবকিছু পাওয়া যায়, সবাই আপনারা আসবেন এখানে।
আচ্ছা ধন্যবাদ। তো ওকে।